ওঁ নমঃ শ্রীরামচন্দ্রায় নমঃ। আজ মায়ের অষ্টমী পূজা। ঠাকুর নিজেই বলিল, আজ মায়ের অষ্টমী পূজা। দেখেন তো অষ্টমী তিথি কতক্ষণ আছে। আমি পঞ্জিকা দেখিয়া বলিলাম, অষ্টমী তিথি সারাদিন আছে। অনেক গুরুভ্রাতা উপস্থিত হইলেন। সপ্তমী পূজার ন্যায় অষ্টমী পূজা সাঙ্গ হইলে উপস্থিত ভক্তবৃন্দ পূজার প্রসাদ পাইয়া চলিয়া যান। ঠাকুর মধ্যাহ্নভোগ গ্রহণান্ত বলিলেন, এইবার একটু বিশ্রাম করুন, আপনারা গিয়া আহার বিহার করেন, এইখানে আর কারো থাকার প্রয়োজন নাই। ইহার পর ঠাকুর একখানা চাদর নিয়া মাথা হইতে পা পর্যন্ত সমস্ত শরীর আচ্ছাদন করিয়া শয়ন করিলেন। স্নানাহার করিতে করিতে চিন্তা করিলাম, আজ ঠাকুরকে পাহারা দিয়া দেখিব ব্যাপারটা কি। চাদরখানা বিছানার সঙ্গে মিশিয়া রহিয়াছে। আমি ধীরে ধীরে চাদরখানা শূন্যে তুলিয়া আমার সন্দেহ দূর করিলাম। চাদর পূর্ববৎ শয্যায় পাতিয়া দরজার খিলাট বন্ধ করিয়া খাটের অদূরে বসিয়া রহিলাম। যাহা থাকে কপালে আজ দেখিব ঠাকুর কখন কিভাবে চাদরের নিচে আসেন। 4টা বাজিলে দেখি চাদর নড়িতেছে, নিচে ঠাকুর আছেন। হঠাৎ চাদর ফেলিয়া উঠিয়া ঠাকুর জিজ্ঞাসা করলেন, আমি এখানে বৈশা আছেন কেন? বৈশা আছো কেন? আমি দরজার খিল করিয়া দিয়া উত্তর দিলাম, তোমাকে পাহারা দিচ্ছি। ঠাকুর, তুমি কি চাদর তুলিয়া দেখছো? উত্তর দিচ্ছেন, চাদর তুলতে হবে কেন? চাদরের উপর দিয়া পরিষ্কার দেখা গেছে তুমি এখানে নাই। তখন চাদর সম্পূর্ণরূপে উঠাইয়া দেখিয়েছি। তাতে লাভ কি হইল? লাভের জন্য তো দেখিনি, দেখবার জন্য দেখেছি। তুমি কোথায় গিয়েছিলে? তোমার দেহে সৌরভে সমস্ত ঘর সৌরভময় হয়েছে কেন? এই সময় আমার পিতা মাতা বরদা বর্দি ও ঠাকুর ভাই আসলেন। ঠাকুর বলছেন, দেবী পূজায় গেছিলাম, সেইখানে দেবগন্ধ এখনও দেহে লাইগা আছে, সেই জন্য এই সৌরভ পাইতেছ। কি করে গেলে? পুনরায় চাদরের নিচে এলে কিছুই তো দেখতে পেলাম না। এইগুলি কিছু না, ঠাকুর বলছেন, প্রয়োজন হলে দেহ সমেত যত্রতত্র বিচরণ করা যায়। অনিমা সিদ্ধির কাজ চোখে দেখা যায় না, এই সঙ্গে লঘিমা সিদ্ধি কাজ কইরা যায়। এই প্রকার কত সিদ্ধি আছে এবং তাদের ক্ষমতা কি? ঠাকুর বলছেন, অষ্টাদশ সিদ্ধি আছে, তার মধ্যে 4 সিদ্ধি প্রধান। এইগুলির ক্ষমতা অসীম। অনিমা সিদ্ধি হইল অণুর মতো সূক্ষ্ম হওয়ার ক্ষমতা, লঘিমা সিদ্ধি হইল বায়ুর থাইক্কা হালকা হইয়া যত্রতত্র বিচরণ করার ক্ষমতা।